সব ধরনের সুযোগ সুবিধা আমার ভোগ করে এখনো পর্যন্ত বসে থাকার তৌফিক দান করেছে সেই মহান রব আল্লাহ সপ্তাহের দরবারে একটু বলি আলহামদুলিল্লাহ কথা আর সব যাই হোক বাইরে কেউ আছে নাকি থাকলে চলে আসেন এটাই শেষ বক্তা আর কেউ নেই এরপরে আর এখানে থেকেও লাভ হবে না বাইরে যারা আছেন দয়া করে এখানে চলে আসুন আমরা অনেক দূর দূরান্ত থেকে আমার ভাই এবং ঘোরেরা আসছে সবাইকে এবং মঞ্চে আমার পিতৃতুল্য এবং শ্রদ্ধে বড় ভাই তুল্য যারা রয়েছে সবাইকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত আসলে মানুষ দেখে শিখে আমরা আমাদের সর্বোচ্চ শিক্ষক হচ্ছে আমাদের প্রিয় দিন সবাই একসাথে হজরত মোহাম্মদ সাল্লাহ থেকে দেখে শিখতে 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 আমরা এতটুকু পর্যন্ত আসছি এবং কাজ চালিয়ে যাচ্ছে এবং চলতে থাকবে আফসোস এবং দুর্ভাগ্যের যে আপনারা এত কষ্ট করছেন আমি করছি আপনারা করছেন সবাই করছি আমরা কিন্তু এই বাংলাদেশে মানবিকতার চর্চা অনেক বড় আকারে হবে আদুর ভবিষ্যতে আপনাদের পরিশ্রমের কারণে হয়তো বা সেদিন আমরা আপনারা থাকবো না অবশ্যই মূল্যায়িত হবে কোনো কাজই বিফলে যায় না অবশ্যই এটাও মূল্যায়িত হবে বড় আকারে বলছি কিন্তু সে সময় আমরা হয়তো থাকবো না যেমন রবীন্দ্রনাথ সরি কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলামের সন্তান যখন মারা যায় ছোট বাচ্চাটা যখন মারা যায় তখন তার পকেটে কিন্তু পয়সা ছিল না দাফন কাফন করার ঠিক আছে তিনি দাফন কাফন এই ছোট বাচ্চা দাফন কাফন করার জন্য বিভিন্ন জায়গায় সাহিত্যিকের কাছে লাইব্রেরিতে দোকানে দরজাপ করছে কিছু পয়সার জন্য যাতে বাচ্চাটা দাফন করতে পারে আদরের ছোট সন্তান দুনিয়া থেকে চলে গেছে কিন্তু কোথাও পয়সা পাচ্ছে না কেমন একটা তামাশা এক প্রকাশক বলছে আপনি এখন একটা কবিতা লিখে দেন তাহলে পয়সা দিব উনার অবস্থা তো এমনিই খারাপ বাচ্চা দুনিয়া থেকে চলে গেছে পিতার কাঁধে সন্তানের লাশ পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু ওই ভাতটা ওনার কাঁধে যে মুহূর্তে অন্য কোনো চিন্তা আসার কথা নয় কারণ আমাদের সন্তান যদি আল্লাহ মাফ করুক দুনিয়া থেকে চলে যায় আমার না খাওয়া কি মায়ের কথা তো বাদই বাবার অবস্থা তুই খারাপ হয়ে যায় খাওয়া কি কেউ মনে রাখে কোন দুনিয়াতে কিছু মনে থাকে সব সময় শুধু এই যে বাচ্চাটা শুধু এরকম করে যে আমাকে কেন নিয়ে গেল না আমার বাচ্চার সাথে তাহলে তার এই মুহূর্তে তাকে কবিতা লিখে দিতে বলছে কিন্তু সেটা উনি কষ্ট করে হয়তোবা দুই চারটা লাইন লিখছে কিন্তু কলিজা ফেটে গেছে অতএব কষ্ট হয়ে গেছে এই বাচ্চাটার জন্য তার শুধু দাফন করব আর কিছুই না আর এখন ধানমন্ডিতে বিশাল কবি নজরুল ইনস্টিটিউট কোটি কোটি টাকা গবেষণাগার কোন লাভ আছে কবি কি ভোগ করে গেছে পাইছে কিছু এখন শত শত কোটি টাকার গবেষণা করলে কিচ্ছু আসা যায় না ঠিক আপনারা যে পরিশ্রম করছেন সেটার ফল আদুর ভবিষ্যতে এই বাংলাদেশ ভোগ করবে কিন্তু সেদিন হয়তো বা আমি আর আপনি থাকবো না কিন্তু আমাদের এই ভালো কাজগুলো যাতে আল্লাহ তালা আমাকে আপনারা চিনেন ধন্যবাদ জানাচ্ছি আমার শ্রদ্ধেয় গুণীজন ভাই এবং বোনেরা আপনারা আমার নামটা অনেকে স্মরণ করেছেন এই স্মরণ একটা কাল কেমন কাল আল্লাহ সবে বাহবা দিছে ক্রেস দিছে গাড়ির তেল রিফিল করে তোকে চট্টগ্রাম থেকে এখানে আনছে তারপর হচ্ছে ভালো খাওয়াইছে ভালো জায়গায় ঘুরেছে এখানে ভালো নাস্তা দিছে কারণ আপনার যে নাস্তা খেয়েছেন আমাদের একটা বসে বসেছিল

এত অধৈর্য হওয়ার কিছু নাই আপনার আমি আমাকে চিনছেন আমার ভাগ আপনাকে কেউ চিনে নাই নীরবে কাজ করে গেছেন আপনারটা জমা আছে আলসে আপনি সেটা পাবেন আমার হাজার বছর আগে আপনি ভেস্তে যাবেন আফসোস এবং দুঃখ করার কিছুই নেই ভাইরালের যুগ হয়তো আমি পড়ে গেছি এই পাদে এই জন্য আমাকে চিনে চেনার দরকার নেই আপনাকে কাজ করে যান আল্লাহর জন্য আল্লাহ দিবে এই যে কোনো আমি পুলিশের আইজি কি পারছে একটা বেয়ারি হাসপাতাল বাংলাদেশে বানাইতে বলেন আমার আমাদের গুরু যারা যেমন আমি এখন আর নাম বললে সমস্যা নেই পৃথিবীতে আর বাস বই দিন আমার দেখতে কিন্তু ছোট মনে হয় আমার বয়স উনচল্লিশ ছিয়াশি সালে জন্ম সামনের বছর চল্লিশে পা দেব ছোট মনে হলে কিন্তু এত ছোট না তাহলে এই যে চিন্তা করেন এই চল্লিশ বছর আমাদের গুরু ছিল জনাবেন জির আহমেদ পুলিশ প্রধান ছিলেন না এখন তো আসামি হয়ে গেছে বাংলাদেশে আসলে ধরবে আর বাইরে থাকলে ঝামেলা আছে এখন সবাই বলে যে এত সম্পদ ও একটা ডাকাই এভাবে বলতেছে অথচ আমাদের লিডার উনি আমাদের গুরু উনি আমাদের সবকিছু মাথা ছিল উনি যিনি পুলিশ প্রধান থাকে তিনি সবকিছু মাথা না তাহলে মাথায় যদি গন্ডগোল থাকে নিচে ঘুরে কি অবস্থা হবে মাথায় যদি হ্যামারেজ হয় অ্যাক্সিডেন্টে হেলমেট পড়তে কেন বলে যে মাথাটা বাঁচান হাত কেটে ফেললেও বাঁচবেন পা কেটে ফেললেও বাঁচবেন ফুসফুস কেটে ফেললেও বাঁচবেন কিডনি একটা চলে গেলেও বাঁচবেন কিন্তু মাথায় যদি আঘাত হয় হ্যামারেজ হয় ডেড আর কোনো চিকিৎসা নাই কথা কি একসাথে আছে কিনা খুব মন দিয়ে শুনবেন আমার আসলে কথা বলার কিছুই নেই এত মানুষ কথা বলছে আমি শুনতে শুনতে আমি আর কি বলবো সব তো বই কিন্তু দুই একটা কথা আপনাদের জন্য ভিতরে থেকে গেছে এটা যদি আপনাদের না দিয়ে যেতে পারে আমার ওইখানে আসা লাভ নেই আপনারাও এখানে বসে শুনে কোনো লাভ নেই এখানে অনেক কিছু শিখি আমি একটু একটু কিছু শেখার চেষ্টা করি এখানে কি ভালো লাগছে এই যে এখানে উপস্থাপক ভাই যিনি ছিলেন ভাইয়ের নাম কি সুমুল ভাই সুমুল ভাই ব্রাইট ফিউচার এখানে এত সাবলীল সুন্দরভাবে তিনি এখানে বিশ্লেষণ করছেন কথার ফাঁকে ফাঁকে এবং যারা বক্তব্য দিচ্ছেন তাদের সামারিটাও কিন্তু দুই লাইনে করে দিচ্ছেন এবং এটাতে কোচ শেখার অনেক কিছু আছে বিফল যায় নাই আপনারা যারা এখানে এক হাজার লোকের প্রয়োজন নাই তো ফিল্টার করে নিচের যে তলানিটা আছে ওইটাই সলিড স্বর্ণ যখন আগুনে পুরে কয়লার মধ্যে কিনে নিয়ে আসে বালু সহ কয়লা কিনে নিয়ে আসে এগুলাকে এরকম পরিষ্কার করতে করতে নিচে একটু করে স্বর্ণ পায় সে স্বর্ণটা হচ্ছে আপনারা গাভার কিছু নাই এখানে আমার নাট্যকার ভাই আহ বাদল ভাই নাকি বাদল ভাই দেখেই বুঝা যাচ্ছে ওনার পাঞ্জাবি চশমা সবকিছুতেই একটা নাট্যকার ফুটে উঠেছে যে মানুষকে কিভাবে রেসপেক্ট করতে হয় মানুষকে কিভাবে সম্মান দিতে হয় এবং অন্য জেলার মানুষ এখানে বসা খাওয়ানো লাগবে না কথাই যথেষ্ট কিভাবে পেট মানে আপনাকে খাওয়ানো লাগবে না ওনার যে কথা সেই কথায় আপনি এখান থেকে সর্বোচ্চ সন্তুষ্টির চিত্তে এখান থেকে যেতে পারবেন এরকম কথা ওনার মুখ থেকে বেরিয়েছে সত্যি ওনার মতো মানুষ যে এই এলাকার মানুষ আমরা প্রাউড করি ওনার জন্য যে এই বলাতে এরকম মানুষ আছে এরকম মানসিকতার মানুষ আছে এরপর হচ্ছে নেওয়াজ ভাই কই আসেন নি ভাই বাইসে থাকলে দিক দিয়ে গরিবে নেওয়াজ আজ মিশরিফ যাওয়া লাগবে না বুঝছেন ওনার মতো এরকম ওনারা যে বড় মানবিকতার মানুষ বা ওনাদেরকে দুনিয়া চেনে এরকম ছিটে ফুটা নামে নামে টানছে বুঝছেন এই যে নেওয়াজ ভাই এই এখানে কিন্তু অনেক খরচ এগুলো আমরা জানি এই খরচের ভয়ে সহজ অনুষ্ঠান করতেও চাই না এই যে এগুলা দিয়ে আপনি লসের জান নাই আমরা যে এখানে একটা করে সিঙারাও খাইছি ভাই রুগের দ হইলেও আছে সমস্যা নেই সব বাদ দেন এই জন্য এই যে আলহামদুলিল্লাহ এই জন্য এই মানুষগুলোকে এই যে আপনারা রক্তদান করছেন এটা অনেক বড় একটা মহৎ কাজ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভালো কাজের মধ্যে একটি হচ্ছে রক্তদান করা এখন এই রক্তদানটা এত এত সহজলভ্য যে পানি একটা দামও ভাই বিশ টাকা এই ছোট্ট পানি একটাও বিশ টাকা কিন্তু এক ব্যাগ রক্তের দুই টাকাও দাম নেই এবং মেডিকেল গেলে অনেক সময় এক মাস পরে ড্রেনে ফেলা যায় মানে এক টাকা মূল্য রক্ত নাই আপনারা তো ফ্রিতে দিচ্ছেন যদি আপনারা চিন্তা করতেন যান এক লাখ টাকার নিচে রক্ত দিব না এক ব্যাগ যান চলে যাবে কিন্তু এক লাখ টাকা না নিয়ে রক্ত দিব না এরকম যদি আপনারা এক মাসের স্ট্রাইক দেন যে না যান চলে যাবো রক্ত দিব না আমার রক্ত আমি দিব না কে কি করতে পারে যদি দিতে হয় এক লাখ টাকা নিব তাইলে ভাই কি অবস্থাটা হবে চিন্তা করেন হ্যাঁ বড় পাবে কিন্তু গরিবটা মরিয়া যাবে এই জন্য এটা করা যাবে না কিন্তু এটার মূল্যায়ন আমাদের সরকার অতীতে করে নাই কিন্তু আমরা চাই এটা তুলে ধরি এখানে যে মিডিয়া আছে মিডিয়ার মাধ্যমে এই ভিডিওগুলো যখন যাবে আপনার উপর ফরজ এটা শেয়ার করবেন কেন শেয়ার করবেন উন্নত বিশ্ব যদি আপনি চাকরির জন্য লাইনে দাঁড়ান আপনার ভলেন্টিয়ারিং সার্টিফিকেট লাগবে এবং আপনার এই ভলান্টিয়ারি কি কি গুণ আছে কোথায় কি করছেন এটা শো করতে হবে আপনি অগ্রাধিকার পাবেন আর আমাদের দেশে মামা খালুকে অগ্রাধিকার দেওয়া হয় ভলেন্টিয়ারি কে দূর ভাই যাও তৈরি এইটা না হয় এইজন্য এমন কিছু তৈরি করা উচিত সরকার যদি আদমশুমারি সুমারি করতে পারে বাংলাদেশে কয় কোটি কত লাখ কত হাজার মানুষ আছে গুনতে পারে কয়টা ঘর আছে গুনতে পারে সাইনবোর্ড সব ঝুলে দিতে পারে বাংলাদেশে বাঘ কয়টা আছে ওইটাও গুনতে পারে এই বাঘ গুনে জানেন নাকি আপনারা তাহলে একটা ছেলে কয়বার রক্ত দিচ্ছে তাকে কি দেয়া যায় তিরিশ বার যদি সে রক্ত দিতে পারে তার চাকরির বয়স আস্তে আস্তে তিরিশ বার আলটিমেটলি সে পারে যে তিরিশ বার রক্ত দেওয়ার ক্ষমতা সে সক্ষমতা অর্জন করছে সরকারি এমন কোন ম্যান্ডেটেড এমন কিছু দেওয়া যায় সবকিছু সম্ভব এখনকার যুগে অনলাইনে এরকম তিরিশ বার রক্ত দিছে এরকম ছেলেকে চাকরির লাইনে এক নাম্বারে অগ্রাধিকার সেনাবাহিনী পুলিশ মিডিয়ারে এক নাম্বারে অগ্রাধিকার এবং বিশ বার দিছে তাকে সেকেন্ড ক্যাটাগরিতে অগ্রাধিকার এবং সামনে যে ভালো ভালো যে কোনো কিছু নেতৃত্বশীল কোনো কিছু বিশেষ করে ঠিকাদারি কার্যক্রম বা কাউকে কিছু দিবে অনার করবে যেমন অনেক প্রতিষ্ঠান যায় আমার ভাই বলছে টাকা নিয়ে আসে তো রকম যদি তাই তোমার সার্টিফাইডটা দেখি অনলাইনে তো সবই সম্ভব যাদের এরকম পূর্ব অভিজ্ঞতা আছে ফাউন্ডেশন চালাইছে বা মানবিকতার দীর্ঘ অভিজ্ঞতা আছে বা যেমন পুলিশের করোনায় যারা কাজ করছে এখানে এত বড় একটা